পৃথিবীতে এমন অনেক দেশ আর অঞ্চল রয়েছে যেখানে শীত মানেই শুধু বেঁচে থাকার সংগ্রাম। তেমনি একটি রহস্যময় অঞ্চল হল পৃথিবীর উত্তর মেরু। এই অঞ্চলে সূর্যের আলো প্রায় আসে না বললেই চলে। সারা বছরই বরফে ঢাকা থাকে এই অঞ্চল, যেখানে শীতকালে তাপমাত্রা নেমে যায় -50 ডিগ্রি সেলসিয়াসেরও নিচে। আর এই অঞ্চলেই এস্কিমো নামের এক সম্প্রদায় বসবাস করে। mrm world আজকের এই বিশেষ আয়োজনে এস্কিমোদের রহস্যময় জীবন সম্পর্কে আপনাদেরকে জানাতে চলেছি, তাই অবশ্যই ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। উত্তরের মেরু সবসময়ই মানুষের কাছে এক রহস্য, তবে আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে এখানকার নৃগোষ্ঠী অধিবাসী এস্কিমোরা। এস্কিমো শব্দের অর্থ কাঁচা মাংস খেকো। এস্কিমোর বদলে তারা নিজেদেরকে ইনুইট বলতে বেশি পছন্দ করে, যার অর্থ মানুষ। উত্তর মেরুতেই মূলত এদের বসবাস। পুরো বছর যেসব জায়গা বরফে ঢাকা থাকে সেসব জায়গায় তারা মূলত বাসস্থান হিসেবে বেছে নেন। আলাস্কা, গ্রিনল্যান্ড, সাইবেরিয়া আর কানাডার পূর্বাংশে দুর্গম পাহাড়ি এলাকায় এই এস্কিমোদের দেখা যায়। বরফের স্রোতে কখনোই স্থির থাকে না উত্তর মেরু। এর নিচে কোনো মাটি নেই, শুধু সমুদ্র আর সমুদ্র। তাই এসব অঞ্চল সারা বছরই থাকে ভয়ঙ্কর বরফ দ্বারা আচ্ছাদিত। পৃথিবীর 90 ডিগ্রি অক্ষাংশে অবস্থান করে উত্তর মেরু। সুতরাং অবস্থানগত দিক থেকে এটি পৃথিবীর অন্য সব অঞ্চল থেকে সম্পূর্ণ আলাদা। বরফের সমুদ্রে এদের না আছে দিন, না আছে রাত। সূর্যের আলো এই অঞ্চলে প্রায় আসে না বললেই চলে। একটানা 6 মাস দিনের পর আসে 6 মাস রাত। আমরা যেমন প্রতিদিনই দেখি দিন ও রাত, কিন্তু সে হিসেব এখানে কাজ করে না। এখানে ঋতু বলতেই দুটি, গ্রীষ্ম আর শীতকাল। উত্তর মেরুতে গ্রীষ্মকাল থাকে 187 দিন। গ্রীষ্মের এই দিনগুলোতে সবসময়ই রোদ থাকে, আর শীত থাকে 178 দিন। এ সময় একটানা রাত থাকে, সূর্যের আলোর দেখা এ সময়ে পাওয়া যায় না। এমনকি এখানে নেই কোনো টাইম জোনও। এখানে দুই ঋতুর আবহাওয়া হলেও গ্রীষ্ম শুধু নামে মাত্র আসে। গ্রীষ্মে 6 মাসের সর্বোচ্চ তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে, আর শীতকাল এলে তাপমাত্রা এতই কমে যায় যে আধার নেমে আসে পুরো আর্কটিক জুড়ে। সারা বছরই থাকে ভয়ঙ্কর ঠান্ডার আবরণে পরিপূর্ণ। শীতকালে আকাশ পরিষ্কার থাকে, সমুদ্র বরফে ঘেরা, জলীয় বাষ্প নেই, মেঘও নেই, তাই বৃষ্টিও হয় না। শীতের শেষ দিকে অবশ্য কিছু তুষারপাত হয়। উত্তর মেরুতে এস্কিমোরা এমন এক শীতার্ত পরিবেশে বসবাস করে যেখানে শীতকালে তাপমাত্রা নেমে যায় -50 ডিগ্রি সেলসিয়াসেরও নিচে। সারাদিন সারা রাত তাদেরকে তুষার ঝড় এবং বরফের মধ্যেই বেঁচে থাকতে হয়। এস্কিমোরা বেটে ও স্বাস্থ্যবান গড়নের হয়ে থাকে। নাক চ্যাপ্টা, চুল কালো ও খাড়া। এদের গায়ের রং হালকা বাদামি, কিন্তু গোসল করে না বলে ময়লা জমে জমে তাদের গায়ের রং কালো হয়ে যায়। পানির অভাবে এরা পরস্পরের গা চেটে পরিষ্কার করে। এদের আবাসভূমি সারা বছরই বরফে ঢাকা থাকে বলে বরফের তৈরি ঘরেই এরা বাস করে, যা ইগলু নামে পরিচিত। শক্ত বরফের খণ্ড দিয়ে তারা এই বিশেষ ধরনের ঘর তৈরি করে এবং তাতে একটিমাত্র দরজা থাকে, যেখানে হামাগুড়ি দিয়ে ঢুকতে হয়, আর জানালা তৈরি হয় একখণ্ড স্বচ্ছ বরফের টুকরো দিয়ে। ইগলুর ভেতরে সিল মাছের চর্বি দিয়ে তৈরি বাতি জ্বালালে এটি বেশ গরম হয়ে ওঠে, কিন্তু বাইরে তীব্র শীতের কারণে বরফ গলে না। গ্রীষ্মকালে কিছুটা তাপমাত্রা বাড়লে বরফ গলার সাথে সাথে তাদের বাড়িও গলে যায়। তখন বাইরে তাঁবু টাঙিয়ে বসবাস করা ছাড়া তাদের অন্য কোনো উপায় থাকে না। চারিদিকে বরফ দ্বারা আবৃত হওয়ায় এখানে কোনো স্থায়ী মাটির খোঁজ পাওয়া যায় না, যার ফলে তারা কোনো ধরনের চাষ বা ফসল ফলাতে পারে না। তাই প্রাণী শিকার করেই এরা জীবনযাপন করে। এস্কিমোরা এমন একটা জাতি যারা জন্ম থেকে মৃত্যু অবধি কোনো গাছের সবুজ পাতার সবুজ দেখেনি। এক জীবনে কোনোদিন শাকসবজি ফলমূল খায়নি, হাজারো বাহারি স্বাদের মশলা চোখে দেখেনি। পৃথিবীতে কতই না টকঝাল মিষ্টি খাবার আছে তারা জানেই না এই স্বাদ কাকে বলে। এমনকি মদ গাঁজা থেকে শুরু করে সিগারেটের নেশা বলেও যে কোনো নেশা আছে তারা জানত না। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুধু কাঁচা না হয় সিদ্ধ, ঝলসানো শুকনো কিংবা বড়জোর চর্বিতে ভাজা সিল মাছ, বলগা হরিণ এবং মেরু ভাল্লুক এই সকল প্রাণীর মাংস ও চর্বি খায়, আর সেগুলোর চামড়া দিয়ে তৈরি করে পোশাক। গ্রীষ্মের শুরুতে এখানে বরফের নিচে সিল মাছ পাওয়া যায়, যা বিশেষ পদ্ধতিতে এস্কিমোরা শিকার করে। প্রথমে এরা বরফ খুঁড়ে পানি পর্যন্ত গর্ত করে, এরপর বর্ষা হাতে গর্তের পাশে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে। গর্ত থেকে উপরে ওঠার সুড়ঙ্গ পেলে সিল মাছ গর্ত দিয়ে উঠে আসে। তখন এস্কিমোরা একে বর্ষা দিয়ে গেঁথে ফেলে। শিকার করা সিলকে এরা টুকরো টুকরো করে কেটে খেয়ে থাকে আর তেল রেখে দেয় ঘরের প্রদীপ জ্বালানোর জন্য। গ্রীষ্মকালে সংগৃহীত অতিরিক্ত খাবার শীতকালের জন্য জমিয়ে রাখতে হয়, কেননা শীতকালের তাপমাত্রা এতই কম থাকে যে তখন বের হয়ে শিকার করা প্রায় অসম্ভবপর হয়ে ওঠে। তাপমাত্রা কম থাকায় সংগৃহীত খাবার নষ্ট হয় না অনেক দিনেও। প্রতিদিনের পানির কাজ সারতে হয় বরফ গলিয়ে গলিয়ে। এস্কিমোরা যাতায়াতের জন্য নিজেদের তৈরি যানবাহন ব্যবহার করে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কুকুরে টানা স্লেজ, তিমি মাছের চোয়াল, বলগা হরিণের মাথার খুলি আর সিল মাছের হাড় দিয়ে তৈরি করা হয় স্লেজ। এর বিভিন্ন অংশ বাঁধা হয় চামড়ার বেল্ট দিয়ে, আর এই স্লেজ টানতে কুকুরকে চালক হিসেবে তারা ব্যবহার করে। এই বিশেষ জাতের কুকুর কোথাও না থেমে একটানা স্লেজ টানতে পারে 10 থেকে 12 ঘন্টা। অনেকদিন না খেয়েও থাকতে পারে এরা। দারুণ প্রভুভক্ত আর বুদ্ধিমান। বিশ্রামের সময় কুকুরগুলো আলাদা করে রাখে এস্কিমোরা। বেশি খাওয়ায় না, বেশি খাওয়ালে নাকি এরা অলস হয়ে পড়ে এবং আর স্লেজ টানতে চায় না। 15 থেকে 16 বছরের মধ্যেই ইনুইট বা eskimo মেয়েদের বিয়ে হয়ে যায়। eskimo সমাজে যৌতুক প্রথা নেই। এখানকার মেয়েরা চামড়া প্রসেস করে, কাপড় তৈরি করে, বাচ্চা লালন পালন করে। তবে আধুনিক এই যুগে এস্কিমোদের জীবনধারাতে অনেক পরিবর্তন এসেছে। প্রাচীন ঐতিহ্যবাহী হারপুনের পরিবর্তে তারা শিকারের জন্য বন্দুক ব্যবহার করছে আর চলাচলের জন্য ব্যবহার করছে স্নোমোবাইল। বিশ্ব উষ্ণায়নের ফলে উত্তর মেরুর আবহাওয়ার পরিবর্তন ঘটছে এবং দ্রুত বরফ গলে যাচ্ছে। ফলে অনেক এস্কিমোই যাযাবর জীবনের ইতি ঘটিয়ে শহরে এসে স্থায়ী বসবাস করছে এবং নানা রকম পেশায় নিজেদের নিয়োজিত করছে। দর্শক, এই ছিল এস্কিমোদের সম্পর্কে কিছু তথ্য। এস্কিমোদের জীবনযাপন সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সেই সাথে লাইক, শেয়ার এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।